আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Gm Fishing bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি গিয়াস মাহমুদ আছি আপনাদের সঙ্গে। আজকেও আবার দুইজন আমরা ওস্তাদ ছাত্র মিলে ভিডিও মাছ ধরতে আসলাম নদীতে। তবে আজকে খুব কাছাকাছি বসছি, অর্থাৎ আমাদের যে ঘাট থেকে আমরা নৌকা নিয়ে বের হই এই ঘাটের একদম কাছে বসছি আজকে। আজকে দূরে কোথাও যাই নাই, যেহেতু আকাশের অবস্থা খুব একটা ভালো মনে হচ্ছে না আজকে, যেহেতু নিম্নচাপের আভাস আছে তাই আর দূরে কোথাও গেলাম না, কাছাকাছি বসছি। তবে আজকে কোনো জাকের কাছে বসি নাই, আজকে বসছি একটা জাক থেকে প্রায় 200 গজ দূরে, অনেক দূরে বসছি আজকে আমরা একটা জায়গায়। এই জায়গাটায় মাছ হওয়ার কথা, যেহেতু মাঝে মধ্যেই দেখা যায় যে এই লাইনে মাঝে মধ্যে মাছ ওয়াশ করে, অনেক বড় বড় মাছ, তাই আজকে আমরা এই জায়গাটায় বসলাম। আপনারা দেখতে পাচ্ছেন রীতিমতো আমি প্রথমত হাত বড়শিটা রেডি করে ফেললাম। আমি সবসময় কিন্তু ছিপের চাইতে হাত বড়শিতে মাছ বেশি ধরি, এটা আপনারা আগে পরে ভিডিওতে অবশ্যই দেখেছেন যে আমার হাত বড়শিতে ভালোই মাছ হিট হয়। যাই হোক, আজকে আমার সাথে আছে সবুজ। যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই Gm Fishing bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার Facebook page Gm Fishing BD follow দিয়ে সঙ্গে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি একে একে আমার ফিডার গুলাতে আমি চার লাগাচ্ছি। এখানে অবশ্য আজকে আমি জালি চার করছি, কারণ হচ্ছে যে আগে পরে আমরা জাকের কাছাকাছি যখনই বসি তখন আমরা আলগা কোনো চার করি না বা জালি চার করি না, কিন্তু আজকে জালি চার করলাম এই কারণে যে আমরা যে জায়গাটায় বসছি আশেপাশে কোনো জাক নাই, জাক এখান থেকে প্রায় 200 গজ দূরে, তাই আমরা জালি চার মোটামুটি অনেকগুলো চার করছি। সামনে মাছের ওয়াশ টুকিটাকি আছে বেশ দূরে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, জানি না শেষ পর্যন্ত আদৌ রেজাল্ট কেমন কি হবে। যেহেতু আজকে নতুন একটা জায়গা এবং আমাদের ঘাটের কাছাকাছি একটা জায়গায় আমরা আজকে ফিশিং করার জন্য বসছি। যেহেতু আমি শুরুতেই বলছি আকাশের অবস্থা খুব একটা ভালো মনে হচ্ছে না, তাছাড়া নিম্নচাপের সিগন্যাল আছে, তাই আর দূরে কোথাও গেলাম না, কাছাকাছি বসলাম। প্রত্যেকে অবশ্যই দোয়া করবেন যাতে আজকের রেজাল্ট মোটামুটি ভালো করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে চারটা করছি এটা হচ্ছে বাদাম চার। বাদাম চার নদীতে করি এই কারণে, যেহেতু নদীতেও তো কাতল মাছ আছে, তবে এটা রুই কাতল সব ধরনের মাছ ভিড়বে এটার মধ্যে, যেহেতু 4 আইটেমের খোল দিয়ে এটা করা। আমি তিনটা ছিপ আজকে নিয়ে আসছি। প্রথম ছিপটা ফেলে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম ছিপটা ফেললাম মাত্র। একে একে আমি সবগুলো ছিপ আজকে এখানে ফেলবো, যেহেতু আজকে ছিপও বেশি আনছি, তাছাড়া দুইজন আমরা ছিপ, অনেকগুলা ছিপ এখানে পড়বে। আলগাচার আমরা জালিতে করছি, যেহেতু যতগুলা ছিপ আমাদের ঠিক ততগুলা স্প্রিং ফিডারে চার্জ যাবে, ওই হিসাবে জালি চারও আছে, মোটামুটি চারের অনেক গ্রান হবে আজকে এখানে বোঝাই যাচ্ছে। যেহেতু কয়েকটা পাঁচটা ছিপ ফেললে পাঁচটা ফিডার এবং জালি চার যেহেতু করছি, আশা করছি আজকে রেজাল্ট মোটামুটি ভালোই হবে। দোয়া করবেন অবশ্যই। আমরা প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। যারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে এটা দেখাবো রেজাল্ট কেমন হইলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।